Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, আর এখন বাজে সকাল সাতটা, আর বাইরের অবস্থা খুবই খারাপ, পুরো কুয়াশায় ঢেকে গেছে।
না, ঘুম থেকে ওঠ, স্কুলে যাবি। ওঠ ওঠ, উঠে এসো, স্কুলে যাবে তো? স্কুলে যাবে না? এসো।
আমি উঠবো তো।
হ্যাঁ এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কি হলো, স্কুলে যাবে না?
ওঠো ওঠো ওঠো, স্কুলে যেতে হবে। উঠে তাড়াতাড়ি ড্রেস পরবে, ব্যাগ নেবে, নতুন ব্যাগ, টিফিন বক্স।
এসো, চলে এসো।
তুমি আমাকে দাও।
আচ্ছা এসো, আমি নিচ্ছি। স্কুলে গিয়ে কাঁদবে না?
ঠিক আছে,
কি করবে স্কুলে গিয়ে?
শুধু পড়াশোনা করবো।
ও বাবা,
মা, কত ব্যাগটা দিয়ে দাও, দিয়ে দাও।
কি
আর বোতলটা এখানে।
ব্যাগটা তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
তুমি নিতে পারবে? ব্যাগ তুমি নিতে পারবে?
না,
তাহলে বলছো কাকে দিয়ে দিতে?
তুমি।
আমি নেবো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি রেডি স্কুলে যাওয়ার জন্য? দেখি এদিকে তাকাও। চলো ঠাম্মিকে টাটা করে দাও।
আজকে হচ্ছে পুচকির প্রথম স্কুল, আর একদম সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি আমরা। আর বাইরে এত কুয়াশা, পুচকি বেরিয়ে বলছে এত ধোঁয়া কেন, কারণ ও সকাল সকাল এত তাড়াতাড়ি ওঠে না। আর বাইরের অবস্থা খুবই খারাপ, ঠান্ডাও প্রচণ্ড পড়েছে, আর গাড়িও খুব আস্তে আস্তে আসছে, দেখাও যাচ্ছে না। একটু দূরে চলে গেলেই গাড়ি, আর কিছু দেখা যাচ্ছে না। তো কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। তো ওকে নিয়ে বেরিয়ে পড়েছি আমি। আর প্রচণ্ড টেনশন হচ্ছে, খুব ভয় লাগছে যে প্রথম স্কুলে গিয়ে কি করবে, কাঁদবে কি না। কাল থেকে ওকে সেটাই বোঝাচ্ছি যে তুই স্কুলে গিয়ে কাঁদবি না, দেখা যাক কি হয়।
আমি আজকে স্কুলে গিয়ে কাঁদিনি, আমার বন্ধু বন্ধু ছিল।
কেমন লেগেছে? কটা বন্ধু ছিল? কতগুলো? স্কুলে গিয়ে কি করেছো?
স্কুলে আমার বন্ধুগুলো কাঁদছে।
সবাই কাঁদছিল? আর কি বলছিল?
হ্যাঁ, আমি বাড়ি যাবো, আমি মার্কেট যাবো, কেঁদে কেঁদে।
হ্যাঁ, আর তুমি কাঁদোনি তো?
না,
তুমি টিফিন খেয়েছো?
হ্যাঁ,
আর ম্যামকে কি বলেছো?
কি বলেছি? গুড বাড়িতে।
গুড মর্নিং বলেছো? আর তো ম্যাম তোমার নাম জিজ্ঞেস করেনি?
হ্যাঁ, হ্যাঁ,
কি বলেছো?
এই তো কি হলো জানো না?
হুম, না আমি কি করি এরম বলেছো?
জিনিয়ারাস।
ভেরি গুড। তোমার ভয় লাগেনি?
না।
ও, আমি ভাবলাম তুমি ভয় পাবে। কালকে যাবে স্কুলে?
হ্যাঁ।
ওকে।
স্কুলে গিয়ে কি কি করেছে সেটা তোমাদেরকে এসে ও নিজেই বললো, আর আমিও খুব খুশি। আর দুপুরবেলা আজকে রান্নাবান্না সব মা করেছে। কি কি রান্না করেছে দেখো, শাক ভাজা, চচ্চড়ি, এই মাছের ঝালটা কালকেকার ছিল, এটা শুধু গরম করেছে, আর একটা মাছের ঝোল হয়েছে। এবার আমি পুচকিকে আগে ভাতটা খাইয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো। একটা খুব বড় টেনশন ছিল আজকের দিনটা নিয়ে, তো আজকের দিনটা খুব ভালোভাবে গেল। আজকে ওর স্কুলের প্রথম দিন ছিল, তোমাদের দাদাভাই ভেবেছিল ছুটি নেবে, তো অফিসে ছুটি পায়নি, তো ওকে পৌঁছে দিয়ে তারপরেই অফিসে গেছে। মানে আমরা আজকে দুজনে গেছিলাম ওকে স্কুলে দিতে, আমি দাঁড়িয়েই ছিলাম, আর তোমাদের দাদাভাই হচ্ছে ওকে মানে আমাদেরকে পৌঁছে দিয়ে তারপর ওখান থেকে টানা অফিসে চলে গেছে। মাছটাকে এখন ছাড়িয়ে দিতে হবে, কারণ ও তো মাছের কাঁটা ছাড়াতে পারে না, খেতেও পারে না ভালোভাবে। তো চলো এখন খাইয়ে দিয়ে আবার বিকেলে আসছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলবেলা ছাদ থেকে সব জামা কাপড়গুলো সবাই আনলাম। এতগুলো আজকে কেচেছি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর। এতদিন শরীরটা খারাপ ছিল বলে সেরকম কাজ বাজ করিনি, আর সব জমেছিল। তো যাই হোক, আজকে মেয়ের প্রথম দিন স্কুল ছিল, তো খুব ভয় পাচ্ছিলাম যে ও কেমন মানে স্কুলে যাবে আর কাঁদবে কিনা। আমি তো ভেবেছিলাম যে ও কাঁদবেই, কিন্তু আমার ধারণাটা পুরো ভুল ছিল, কারণ স্কুলের সামনে গিয়ে দেখি মাসিদের হাত ধরে সোজা স্কুলের মধ্যে ঢুকে গেল, কোনো ব্যাপারই না ওর। আমি তো দেখি অবাক হয়ে গেছি যে ওরকমভাবে একটুও ভয় পাবে না, এক ফোঁটাও কাঁদেনি। অনেক বাচ্চা কাঁদছিল, তো স্কুল থেকে বেরিয়ে আবার ওদেরকে বলছে যে ওরা ওরকমভাবে কাঁদছিল জানো, বলছে তুই কাঁদিসনি একটুও, বলে না। তো যাই হোক, এটাই একটা বড় টেনশন ছিল। অনেক বাচ্চা ছিল, কেঁদে কেঁদে তো বেরিয়েও এসেছিল, মানে ওদেরকে ম্যামরা স্কুলের মধ্যে রাখতেও পারেনি। তো এটাই ভালো যে ও কাঁদেনি। তো স্কুলের প্রতি মানে টান আছে, মানে পড়াশোনা করতে অসুবিধা হবে না, এটাই দেখে শান্তি। তো যাই হোক, প্রথম দিনটা কেমন গেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা বাড়াচ্ছি না, কাল আবার সকালে স্কুল আছে, তো সেই জন্য রাতের বেলাতেই সব গুছিয়ে রাখতে হবে। স্কুলের সব কিছু, ড্রেস, বই খাতা, ব্যাগপত্র সব গুছিয়ে রাখতে হবে। আর সকালে এখন তাড়াতাড়ি করেই উঠতে হচ্ছে, সাতটার মধ্যেই বেরোবো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।